হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো বন্ধুরা, এখন একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো যারা যারা মনিটাইজ চ্যানেল আছো, তো সবসময় লাইভ করলে বলতে হয় অ্যাড দেখো, অ্যাড দেখো, অ্যাড দেখো। তো সেদিন এখন চলে গেছে, আর বলতে হবে না যে অ্যাড দেখো, অ্যাড দেখো। তো আজকে যেটা দেখাচ্ছি, সেটিংটা অন করো, তো কাউকে বলতে হবে না অ্যাড দেখো, তোমার লাইভে ঢুকলেই অটোমেটিক অ্যাড শুরু হয়ে যাবে। তো সেটিংটা দেখতে থাকো, বুঝে নাও, আশা করি বুঝতে পারবে। তো এটাও আমি এক দাদার কাছে, দিদির কাছে শিখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি বন্ধুরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। মাত্র দুটো সেটিং অন করলেই তোমার লাইভে যে ঢুকবে অটোমেটিক অ্যাড হবে, আর লাইভে যে থাকবে যতক্ষণ থাকবে ছ মিনিট পর পর অটোমেটিক অ্যাড আসবে। তো সেই সেটিংটাই দেখাচ্ছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে জানাও, আবারও চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। তো আমিও প্রথম প্রথম বুঝতে পারিনি, তো দাদা আমাকে ফার্স্ট টাইম দেখে দিয়েছে, করেই দিয়েছে। তো তারপরে আমি বুঝে গেছি বা শিখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও বুঝে নাও, যদি না বুঝতে পারো আবারও আমাকে বলবে, আমিও যতটা জানি চেষ্টা করব আবার বলে দেওয়ার।
তো এই যে সেটিংটা দেখছো, ফোনটা ঘুরে যাচ্ছে, টাচ করছি, আর এটাই হচ্ছে ফার্স্ট সেটিং। যখন লাইভটা অন করবে ফোনটা লম্বে থাকবে, টাচ করবে ফোনটা আরে ঘুরে যাবে, তো অন হয়ে যাবে। তো যতবার লাইভ করবে তো ওটা তোমাকে প্রতিক্ষণ করতে হবে।
তো আরও একটা কথা বলার আছে, ফোন লাইভটা শুরু করার পর ফোনটাকে আরে ঘুরিয়ে নিতে হবে, আর এই যে চিহ্নটা আছে ওটা টাচ করতে হবে, তোমার লাইভটা ঘুরে যাবে। তো না হলে তুমি লাইভটা শুরু করতে পারবে না, ওটা অবশ্যই করতে হবে। তো তারপরে তোমার লাইভটা ওয়ান টু থ্রি তারপর স্টার্ট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ আমার লাইভটা শুরু হয়ে গেছে। তো অনেকে বলে লাইভে কমেন্ট দেখতে পাই না, এই যে কমেন্ট দেখা যাচ্ছে, তোমার যতক্ষণ কমেন্ট করবে কমেন্ট ভেসে থাকবে, আর যখন কমেন্ট করবে না এটা বন্ধ হয়ে যাবে। স্ক্রিনে টাচ করে টান দিলে আবার তোমরা কমেন্ট দেখতে পাবে।
তো বন্ধুরা, আমি এখন একটা ফোনে কিভাবে অটোমেটিক অ্যাড সেট করব সেটাই দেখাতে চলেছি। আমি দেখেছো লাইভ চলছে, কিন্তু আমি লাইভ থেকে বের হলাম, ক্রোম সেটিংয়ে চলে এসেছি। ক্রোম সেটিং অন করেছি। তো এখন দেখতে পাচ্ছ লগ ইন গেলাম, লগ ইনে গিয়ে তোমাদেরকে সেটিং আগেও দেখিয়েছি, তো সেই সেটিং আরও একবার দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবে।
তো আরও একটা কথা বলার আছে, সব সেটিং অন করার পর তো ডান দিকের কর্নারে দেখতে পাবে একটা সেটিং ব্ল্যাক চিহ্ন সেভ বলে লেখা আছে, ওটা সেভ করে দিতে হবে। তারপর তুমি লাইভে চলে গিয়ে আবার লাইভ শুরু করো। তো বন্ধুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো আবার কমেন্টে জানাবে। তো যদি কিছু ভুল হয়ে থাকে কিছু মনে করো না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, টাটা।